আমেরিকায় একটা বাথরুম ঠিক করার জন্য বা রিনোভেশন করার জন্য আমি যে পরিমাণ টাকা খরচ করলাম, সেই টাকা দিয়ে কিন্তু বাংলাদেশের একটা ছোটখাটো বাড়ি হয়ে যেত। বাসাটা কেনার পরেই প্রতি বছর কিছু না কিছু টাকার কাজ করাই।
তো এই তো বাথরুমের ফাইনাল লুক। এই হলো আমাদের এখনের বাথরুমের অবস্থা।
This is 1, 2, 3, 4.
106, 6, 8.
No, this is 1, 2, 3, 4, 5, 6, 7, 8 children.
Horrible.
তো সব কিছু
I said 8.
8, 8, 8
চেঞ্জ করব।
And what about floor?
children.
Floor.
দেখি,
8, 8. This is
এই ছিল, সব কিছু চেঞ্জ করে নতুন করে বানাবো। তো এখন এটা বানাইতে কত টাকা লাগবে আল্লাহ জানে, বানালে দেখা যাবে।
8 children. Yeah.
সব চেঞ্জ করতে হবে। এটা লড়ে, এটা লড়ে, এটা মুভ
You have to put new on this one.
No, but here you need a children. Here you need.
No, you have to put this new, okay?
Cement No.
No cement this one. He gonna fix new.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা এখন মোটামুটি আগের থেকে অনেকটা ভালো আছি। তো আজকে একটা ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করি। মানে আমেরিকায় একটা বাথরুম ঠিক করার জন্য বা রিনোভেশন করার জন্য আমি যে পরিমাণ টাকা খরচ করলাম, সেই টাকা দিয়ে কিন্তু বাংলাদেশের একটা ছোটখাটো বাড়ি হয়ে যেত।
এই যে বাথরুমে এগুলা কিন্তু ফাটা, ছাদ ফাইটে গেছে, সাইডের যে কর্নারগুলো এগুলোর সব জয়েন্ট ছুটে গেছে। তাহলে পানি নিচে পড়ে, আমরা যদি ইয়া ছাড়ি, ঝর্ণা ছাড়ি, এই পাশের কর্নার এগুলো জয়েন্ট সব ছুটে গেছে।
আমরা এই বাড়িটা কিনছিলাম 2019-এ জুলাই মাসের 24 তারিখে, আর আগস্টের 2 তারিখে আমরা এই বাসার মধ্যে এসে উঠছি। এরপরের থেকেই বাথরুমের এরকম অবস্থা। তবে আগে এত একটা বেশি ছিল না, কিন্তু ইদানিং অবস্থা খুব বেশি খারাপ হয়ে গেছে। ছাদও ফেটে গেছে, সাইডগুলো ফেটে গেছে। মানে আমরা ঝর্ণা ছাড়লে তারপরে হলো বাথরুম নষ্ট হয়ে যায়। ওই দেখেন কর্নারে দোতলায় ওরা পানি ফেলাইছিল, সেখানে পানি এসে সব নষ্ট হয়ে গেছে। এখন আসলে এটা রিনোভেট করা ছাড়া আমাদের কোনো উপায় নাই, কারণ বেসমেন্টে পানি চলে যায় ঝর্ণা ছাড়লে। তো আমরা আপাতত উপরে গোসল করতে পারতেছি না আর কি। তো সবাই যেমন মনে করে আমেরিকা টাকা ডলার, ডলারের বস্তা, ঠিক তেমনি আমেরিকায় কোনো একটা কাজ করাতে গেলে বা কোনো একটা বাসা রিনোভেট করতে গেলে কি পরিমাণ টাকা যে লাগে সেটা সম্পর্কে আসলে তাদের কোনো ধারণা নাই, যারা ওই যে ডলার ডলার হিসাব করে বাংলাদেশে বসে বসে। আমরা এই বাসাটা কেনার পরেই প্রতি বছর কিছু না কিছু টাকার কাজ করাই, 20,000, 30,000, 40,000, 50,000 ডলার এরকম কাজ করাইতে থাকি কোনো না কোনোভাবে। তো যেহেতু বাথরুমটা ভাঙবে, ধুলাবালি হবে, এই জন্য মোটা এরকম একটা পেপার কিনে আনছে ওরা, মানে আমরাই পে করছি, বাট ওরা নিয়ে আসছে আর কি। এটা এরকম ভাবে টেপ মাইরা বিছাই দিচ্ছে যাতে ধুলাবালি কোনো কিছু না পড়ে। তো এখন ওরা হলো বাথরুমটা পুরোটা ভাঙবে। এই যে মোটা পেপারের রোলটা দেখা যাচ্ছে, এটার দাম মেবি $60-70 ছিল, আমি এক্স্যাক্টলি জানি না। তো এই পেপারগুলো নষ্ট হওয়ার পরে কিন্তু পুরাটাই ফালাই দিছে। তো এই দেখেন পরের দিন আমি এবার কাজে ছিলাম, ওরা বাথরুমের ভিতরে যে শিটরেক মিটরেক যা ছিল সব কিছু ভেঙে ফেলছে। এই হলো ভিতরের অবস্থা। এই দেশে শুধু কাঠ দিয়ে আর শিটরেক দিয়েই কিন্তু এক একটা বিশাল বিশাল বড় বাড়ি তৈরি করে ফেলে। আবার মাঝে মধ্যে যে মেডেল আছে না আমাদের দেশে, যে স্টিল, এই স্টিলগুলো দিয়েও কিন্তু ভিতরের ওই যে ফ্রেমগুলো তৈরি করে। তো এই বাসাটা তো অনেক আগের পুরাতন, এটা কাঠ দিয়ে তৈরি করা। ইদানিং যেই বাসাগুলো বানাচ্ছে সেগুলো কিন্তু কাঠ ছাড়া স্টিলের ফ্রেম দিয়ে তৈরি করে। এই যে ফোমের মতো দেখা যাচ্ছে, এগুলোর নাম হলো ইনসুলেশন। এই দেশে যেই বাসা বাড়িগুলো বানায় বা দেওয়ালগুলো বানায় তার মাঝখানে এই ইনসুলেশনগুলো দিয়ে দেয়, কারণ মাঝখানে তো গ্যাপ থাকে, দুই পাশে শিটরেক দেওয়ার পরে কাঠের ফ্রেমের মাঝখানে গ্যাপ থাকে, সেখানে এগুলো দেয়। বাহিরে ঠান্ডা বাতাস ভিতরে ঢুকতে না পারে, অথবা ঘরে যে হিটার জ্বালানো হয় হিটার সেই মানে গরমটা যাতে বাইরে ঢুকতে না পারে। এই দেশের বাসাগুলো ওইভাবে তৈরি করা যাতে শীতের সময় শীত না লাগে বা গরমের সময়ও গরম না লাগে।
চেইন দিয়া এই প্লাস্টিক লাগায় দরজা বানাইছে।
এই যে ভিতরের অবস্থা, এই কাঠ ভিতরে দিয়ে ফ্রেম তৈরি করে তারপরে দেওয়াল বানায়। এগুলো কি লাগাইছে আজকে কোনো কাঠ?
এইগুলো লেভেল ঠিক করিস কেন?
আরে সমান ছিল না। এই দেশে শুধু কাঠ দিয়া আর হলো শীটরেক দিয়া ঘর বাড়ি বানায় ফেলায়, আর কিছুই লাগে না। এই যে এই পাশে না নষ্ট, এগুলো ফালাবে না এই কাঠগুলো?
কি? না, এটা সমান করবে, এটা ভালো কাঠ।
এই নিচের গুলো ছোট ছোট জোড়াতালি মোটা।
সব ভালো, সব।
এটা হলো পানির লাইন না, সোলার লাইন।
ওই যে লাইট, ওই
এই যে ছাদ সব কাঠ। এখানে হলো বাথটব ছিল আমাদের, এদিকে বাথটবের কলটা।
বদলাইছে।
কোনটা হলো?
এটা।
ও এটা
এটা বদলাইছিল, এটা 1936-এ বানাইছে।
তখন থেকে এই পাইপ এখনো ভালো আছে। আর এদিকে যে ফাটতে গেছে, ফাটার মধ্যে সিমেন্ট দেবেনি,
ওটা ওই বড় রোজের রক।
ওদের বল না। এটা হলো ছাদের রেলিং আর কি, এর উপরে ছাদটা বানাইছে। আর মেইন ফ্লোরটা হলো ওই যে, তারপরে অনেক নিচা না ছাদ, মাঝখানে অনেক ফাঁকা।
আমরা আবার এখন হোম ডিপোতে আসছিলাম বাথরুমের জন্য কিছু জিনিসপত্র কেনার জন্য। তো কেনাকাটা শেষ করে এখানে আবার সেলফ সার্ভিস আছে। তো
এখানে হলো সব সেলফ সার্ভিস, নিজেরা স্ক্যান করে নিজেরা আবার পে করে দেয়।
পরের দিন এই যে কাঠের যে গুলা ছিল না, ওর উপরে শীটটাকে যে দেখেন লাগাইছে, লাগায় মাঝখানে ভেবে ভেবে জোড়া দিছে। আর এই মেয়েটা হলো আজকে আমাদের এখানে কাজ করবে। আমার যে মিস্ত্রি না কাজ করছে যে, ও হলো আমার ভাড়াটিয়া, তো ও হলো আমার ভাড়াটিয়ার গার্লফ্রেন্ড। আজকে এই যে শীট একটা দিছে, এটার উপরে একরকম পেন্ট করবে, যেটা ওয়াটার প্রুফ বলা হয় আর কি। এটা দেওয়ার পরে তার উপরে সিমেন্ট দিয়ে হলো মূলত টাইলসগুলো লাগাবে। আর ওই পাশে অলরেডি কিন্তু আমাদের বাথটবটা লাগানো হয়ে গেছে। যেহেতু আমি কাজে ছিলাম সেহেতু আমি মানে শুরু থেকে বা যখন এগুলো সব লাগাইছে তখন আসলে ভিডিওটা তৈরি করতে পারি নাই। আর ওইদিকে ওই যে উইন্ডো লাগাই ফেলছে, এই দেখেন ছাদটা, নতুন লাইট, এগুলো সবকিছু ঠিক করে ফেলছে। আমরা আবার আজকে আরেকটা দোকানে আসছিলাম টাইলস দেখার জন্য। তো এখানে আসলে আমি যেরকম বড় বড় টাইলস খুঁজছিলাম সেরকম টাইলস খুঁজে পাই নাই, আবার পাইছি কিন্তু সেটা অনলাইনে অর্ডার করতে হবে। তো অনলাইনে অর্ডার করলে দেখা যায় আরও 2-3 সপ্তাহ ওয়েট করা লাগবে। তো বাথরুম এটা আসলে ব্লক হয়ে গেলে আবার নিচের বাথরুমে যাওয়া আসা খুবই একটা বিরক্তিকর। পরে আমরা এই দোকানে দেখে টেকে চলে আসলাম, এখান থেকে আর কেনাকাটা করি নাই। আর এই দোকানটা কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ ছিল জিনিসপত্র, তবে জিনিসপত্র অনেক সুন্দরও ছিল, অনেক রকমের আইটেম ছিল। আমি এবার দেখে আসলাম যে পরবর্তীতে যদি আমি আমার কিচেনের কাজ করি হয়তো ওইখান থেকে কোনো জিনিসপত্র আনবো আর কি।
এটা বিশাল বড় একটা দোকান, এখানে সবকিছু কার্পেট টার্পেট সব আছে। One is nice.
This is stone.
Stone gold color.
But doesn't fit in your bathroom.
I like this. No, it's only 30 inches. All tiles, simple tiles. এরকম বড় একটা সিঙ্ক দিতে পারলে হয়তো আমার বাথরুমে, কিন্তু আমাদের এত জায়গা নেই।
তুই মাফলার বেঁধে ঘরের মধ্যে
অনেক সুন্দর কিচেন আছে প্লাস।
এর পরের দিন আমরা আবার হোম ডিপোতে আসলাম যে সিমেন্ট টাইলস এগুলো কেনার জন্য।
এই যে আমাদের সব ম্যাটেরিয়ালস
1311।
আর রয়েছে সিমেন্ট।
6 6.
এখানে ভিতরের যত জিনিসপত্র আছে মানে কাজ করা সব কিছু কিনছি। আমাদের বিল আসছে $1396 অ্যান্ড সাম চেঞ্জ আর কি। তো পরের দিন এই যে উইন্ডোটা আবার লাগাই ফেলছে, উইন্ডোটা লাগাই এখন এই যে পেইন্টগুলো করছে না, এগুলো সব শুকায় গেছে। এখন হলো ওরা ওয়ালের কাজ ধরবে আর কি। এটা হলো সিঙ্কের উপরে একটা বক্স বানাইছে যেখানে আমি মিরর দিব, আর এখানে হলো একটা ছোট্ট বক্স বানাইছি সাবান শ্যাম্পু এগুলো রাখার জন্য। এখন আমার হাজবেন্ড আবার বলতেছে পুরাতন দরজাটা নাকি ভাঙ্গে ফেলবে, এটা ভালো লাগতেছে না, তো দরজাটা ভাঙ্গাবা শুরু করছে।
এটা মেটালের দরজা সে খুললা ফেলবে। এখন দেখেন এই দরজা খুলতে যায় পুরা মেন যেই ভিত্তি সেই ভিতর থেকে সব ভাঙছে। এখন ওইটা ছিল মেটাল মানে লোহার আর কি। তো এখন এটা যেটা লাগাবে এখন কাটা, সেটা তো এতটা স্ট্রং হবে না, ওটা ওলো একদম নিচের থেকে ছিল, কিন্তু সে কথা শোনে নাই। তাহলে এই পুরা ওয়াল দুই পাশেই ভেঙে ফেলতে হলো আর কি। তো এখন লাগাবে কাঠের দরজা, তখন ছিল মেটালের দরজা।
ওই যে দেখেন লাইট দেখা যাচ্ছে গ্রিন কালারের, এই যে এই পাশে মেশিনটা আটকে রাখছে, এটা হলো মেজারমেন্ট আর কি, যেটা দিয়া ওয়ালের সমান লেভেল ঠিক করে আর কি। তো এখন আজকে থেকে টাইলস লাগানো শুরু করছে এই দেশে, কিন্তু এভাবেই টাইলস লাগায়। সিমেন্টগুলো প্রথমে যে ওয়ালের মধ্যে একটু লাগাইতেছে, তারপর ওদের এই যে এরকম একটা ইয়ে আছে ওইটা দেয়া টান দিয়ে দিয়া আঁকা বাঁকা করে আবার টাইলসের ভিতরে সিমেন্ট লাগায় লাগায় ওই যে লেভেলের যে লাইটটা আছে না, সেই বরাবর আর কি এই টাইলসগুলো লাগাচ্ছে যাতে সমান হয়। আর নিচে একটা কাট দিয়ে দিছে লেভেলটা ঠিক করার জন্য আর কি। আর এই যে লাল লাল প্লাস্টিকের এগুলা মাঝখানে দিয়ে দেয় যাতে দূরত্বটা সমান থাকে, আবার এরকম স্কেল দিয়ে মাইপাও নিতেছে আর কি। তো লাল আর ইয়েলো কালারের ছোট ছোট অনেকগুলো প্লাস্টিক আছে ওই যে দেখা যাচ্ছে, এগুলা দিয়ে মাঝখানে এই যে দিতেছে সাদা একটা গ্যাপটা যাতে সমান হয় এবং মানে যেই দূরত্ব না সিমেন্টের যেই মাঝখানে ফাঁকাটা থাকে সেটা যাতে সমান হয়, এজন্য এগুলা দিয়ে এই দেশে টাইলসটা মেজারমেন্ট করে যাতে সব দিকে সমান তালে হয় আর কি। তো কমার্শিয়ালভাবে কিন্তু এই দেশে এভাবেই টাইলস লাগায়। কিছু কিছু মিস্ত্রি আছে স্বাভাবিকভাবে জাস্ট সোজাসুজি একটার উপর একটা দিয়ে লাগায় ফেলায়, তো সেভাবে কিন্তু টাইলসের সব মাপটা একদম সমান সমান হয় না। পরবর্তীতে টাইলস লাগানো শেষ করে আবার বর্ডার লাইনের যে ইয়েটা ওটা দিয়ে দিছে, এটা আবার আমি একটু গোল্ডেন কালার আর হোয়াইট কালার আনছিলাম আর কি। প্রথমে আমি গ্রে কালারের টাইলস নিছিলাম যে পুরোটা গ্রে কালারই লাগাবো, পরে মিশো আবার কইতেছে গ্রে কালার দেখতে ভালো লাগতেছে না, তাহলে মাঝখানে তিনটা টাইলস লাগানোর পরে আমি আবার ফোন দিয়ে দিয়ে আমার হাজব্যান্ডকে বলে আবার সাদা টাইলস আনছি। আমি আবার কাজে ছিলাম, সে আবার প্রচুর পরিমাণ বিরক্ত হয়েছিল। তারপরে অনেকক্ষণ বলতে বলতে লাস্ট মুহূর্তে যায় সাদা টাইলস আর কি আনালাম। তো আমরা অর্ধেকটা গ্রে কালার টাইলস দিছি আর উপরের যে অর্ধেক সেটা আবার সাদা কালার টাইলস দিছি। তো দুইটা মিলে কালার কম্বিনেশন অত একটা খারাপ দেখা যায় নাই, অবশ্য ভালোই হয়েছে। আমি একটা কথা বলে রাখতে চাই সবার কাছে কি, সেটা হলো যাদের বাথরুমের জায়গা ছোট আর কি, তাদের টাইলস না করাই বেটার। কারণ আমাদের বাথরুমের যেই জায়গাটা বা মেজারমেন্টের যেই অংশটা এটা কিন্তু খুবই ছোট, কারণ আমাদের বাসাটা 3 বেডরুম হওয়ার কারণে এই পাশে কর্নারে এসে বাথরুমটা তৈরি করছে, তো এই জন্য জায়গাটা ছোট হয়ে গেছে। টাইলস দেওয়ার কারণে আমাদের চতুর্পাশে দেখা যায় আরও 5-6 ইঞ্চি জায়গার মতো কমে গেছে। কারণ যেহেতু আমাদের ওয়ালটা সমান না, প্রথমে ওয়াল সমান করার জন্য ওরা এক্সট্রা কাট দিছে, এক্সট্রা শিট রেক দিছে, আবার টাইলস লাগানোর সময় কিন্তু এক্সট্রা সিমেন্ট দিছে, সে কারণে অনেক জায়গা কমে গেছে। তো জায়গাটা যদি বেশি থাকে তাহলে টাইলস করাটাই বেটার, কম থাকলে আসলে জাস্ট শাওয়ার পর্যন্ত টাইলস করে পরবর্তীতে শিট রেক দিয়ে কালার করে ফেললে কিন্তু সবচেয়ে ভালো হয় আমার মতে। টাইলস লাগাবো মনে একটা মানে শখ ছিল, সেজন্য টাইলস লাগাইছি। লাগাইতে এসে আসলে একটা বোকামি করে ফেলছি, না লাগাইলে কিন্তু বেটার হইতো। এই যে দেখেন এরকম সমান দিকে সব দিকে গ্যাপ রাখছে আর কি, তো এই গ্যাপগুলাতে পরবর্তীতে আর আবার পুডিং লাগাবে।
এত মাপজোক করার পরেও এই দেখেন একটা টাইলসের ফাঁকা অনেক বেশি হয়ে গেছে, আবার আরেকটা টাইলসের ফাঁকা একটু কম হয়ে গেছে। মানে যতই করে তারপরেও কোনো না কোনোভাবে মানে কাজ করাইতে গেলে সমস্যা হয়। এই দেখেন একটা প্রচুর মোটা হয়ে গেছে, এটা আরও অনেক বেশি মোটা হয়ে গেছে। তো বেশি যদি ফাঁকা হয়ে যায় না অংশগুলা, তখন যখন ময়লা জমে না, বেশি ময়লা জমে যায়। আর এই যে সাইডে যে উইন্ডোগুলা এরকম একটা গোল্ড কালারের মেডেলের মতো দিয়ে দিছে, যাতে এটা জোড়াটা দেখতে সুন্দর লাগে আর কি। এটাই যে আমার ছোট বক্সটা সেখানেও দিয়ে দিছে।
এই যে ওরা হলো এই টাইলসগুলো কাটতে যায়, এখানে দাগ লাগাইছে, এই যে একটা স্ক্র্যাচ করে ফেলছে, এখানে একটা স্ক্র্যাচ করে ফেলছে।
আবার দরজার এই পাশে হলো এদিকে, ওই পাশে হলো বাইরের দিকে। এই যে বেশি একদিকে নিয়ে এসে ভিতরে, একদিকে নিয়ে এসে বাইরে। দরজা নাকি কালকে সমান করবো, দেখি কি করে।
তো প্রতিদিন কাজ থেকে আইসেই দেখতাম একটা না একটা উল্টাপাল্টা, তো ওদের সাথে আবার চিল্লাফাল্লা গেলে আমার জামাই বা আমার সাথে লাগিয়ে যায় যে মিস্ত্রিদের সাথে এত চিল্লাফাল্লা করা যাবে না। তো আমিও ওর সাথে লাগি যে আমি এত টাকা দিয়ে ওদেরকে পে করবো, আমার জিনিসপত্রগুলো যদি ঠিক মতো না হয় তাহলে কেমনে হবে। দরজা ব্যাকা হয়ে যায়, টাইলস মানে একদিকে এটা ব্যাকা হয়ে যায়, ওইটা ব্যাকা হয়ে যায়। এই যে মিররের যে ইয়াটা সেটাও কিন্তু আমাদের অনেক উপরে হয়ে গেছিলো। পরবর্তীতে ওদের সাথে চিল্লাফাল্লা করে করে মিররের যে বক্সটা ওইটা কিন্তু আবার কাটছি।
তো আমার হাজব্যান্ড বলছিল দুইটা কালার ভালো দেওয়া যাবে না, বিশ্রী দেওয়া যাবে এই সেই, কিন্তু না, আসলে কিন্তু সুন্দর লাগতেছে। তারপরে এখানে গোল্ডেন বর্ডার, গোল্ডেন, আরও কিছু গোল্ডেনের কাজ আছে। তো সব কিছু মিলে আমার কাছে তো ভালোই লাগতেছে, যদিও টু মাচ মানি। আগামী দিন বাইরে ঠিক করবে ওরা, এখন চলে যেতেছে। ঘর বাড়ি সব আবার ব্যাকম করে দিয়ে গেছে। এদেশে আবার কাজ করলে ওরা ময়লা টয়লা পরিষ্কার করে দিয়ে যায়, এটা দিয়ে সব বালু টালু উঠে দিছে। আজ পর্যন্ত বাথরুমের কাজ এতটুকু হয়েছে। আজকে যে টয়লেট বলটা লাগাইছে, মিরর লাগাইছে। আর আমাদের আগে যে টয়লেট বল ছিল সেটা কিন্তু অনেক বড় ছিল, বাট হোম ডিপোতে আমরা এর থেকে বড় আর কোনো টয়লেট বল পাই নাই। জানি না, এটা ছোট লাগতেছে, পরবর্তীতে হয়তো চেঞ্জ করতে পারি, বলা যায় না। আর হলো ফিনিশিংটা শুধু বাকি আছে, সিং টিং এগুলো লাগাইলে শেষ।
তো আমি আবার এইদিকে ওই যে মিররটা লাগাই ফেলছে না, তার পাশে হ্যান্ড সোপের এগুলো লাগাইতেছিলাম। তারপরে ওই যে শাওয়ার কাটের যে স্ট্যান্ডগুলো এগুলো আবার আজকে ওকে দিয়ে লাগাইছি। তো টাইলসগুলো তো অনেক হেভি, এই জন্য এই যে ড্রিল করতে গিয়ে পুরো ধোঁয়া উঠে যাইতেছিল আর কি। অনেক কষ্ট হয়েছে অবশ্য ওদের এই ড্রিলটা করে স্ক্রুগুলো মারতে আর কি।
না মানে এগুলার কাজকর্ম শেষ আর কি।
এটা final, this is final.
Yeah. Fine line নাই, fine line নাই, fine line.
O final Line.
No, open the water, please.
This is final.
I don't know the water.
And this is final look.
Okay.
Okay, ask you, that's it today. Okay, thank you, thank you.
See.
Finally 2 সপ্তাহ কাজ করার পর আমাদের বাথরুমের কাজটা ফিনিশিং হয়েছে। তো এই হলো এখন ফাইনাল লুক। তারপর আমি কিছু জিনিসপত্র আরও কিনছি সাজানোর জন্য আর কি। আমাদের যে বাথরুমের জায়গাটা, এটা এত একটা বেশি বড় না, জায়গাটা যদি আর একটু বড় হইতো আরও অনেক কিছু করা যেত। একটা বক্স বানাইছি আমি মাত্র, আর জায়গা ছিল না বক্স বানানোর, কারণ পিছনে পাইপ টাইপ ছিল। এখানে একটা স্ট্যান্ড শাওয়ার তো দিছি, I mean ঝর্ণা, আর একটা যে হ্যান্ড শাওয়ার দিছি। তো এইদিকে কলটা, এদিকে হলো সিংটা। তো এই যে প্রথমে দরজা, তারপরে হলো এদিকে টয়লেট বোলটা, আর এখানে হলো সিঙ্ক, এদিকে হলো মিররটা। আর এই যে মিরর, এখানে টাচ করলে কিন্তু লাইট জ্বলে। এই যে একদম চকচকে। এগুলো আমি আবার অনলাইনে অর্ডার করছিলাম শেলফগুলো। ফুল গাছ এনে সাজাইছি, আর কিছু গাছ আনবো, কিছু লাইভ প্লান্টস আনবো। এখানে একটা ওয়ালমেট দিছি, আর আরেকটা ওয়ালমেট লাগাবো, কিন্তু এটা তো অনেক হেভিটা আছে, আমি ড্রিল করতে পারি না, এগুলো নিজে নিজে করছি আর কি। এদিকে দুইটা লাগাইছি, এটা ঠিক করবো, একটু মুভ হয়ে গেছে। তো এই হলো টোটাল।
প্রথমে আমরা হোম ডিপো থেকে যে কমোডটা আনছিলাম সেটা অনেক ছোট হয়ে গেছে, আসলে আমাদের বসতে সমস্যা হইতেছে বড় মানুষদের। পরে সেই কমোডটা পাল্টায় নতুন করে আরেকটা বড় কমোড আনছি। বাথরুমে এরকম কমোড লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বড় কমোড হয়, কারণ হোম ডিপোতে অ্যাভেলেবেল কমোড থাকে না। আমরা আনছিলাম সেটা 16.5 সম্ভবত, এটা কিন্তু সেটা থেকে আরো 2 ইঞ্চির মতো প্রায় বড়। আসলে এর থেকে বড় আর আমি হোম ডিপোতে কমোড পাই নাই। তো এটা যেহেতু প্রথমবার আমরা এভাবে চেঞ্জ করছি, এই জন্য তেমন একটা আইডিয়া ছিল না আর কি আমাদের। তো আমার ভাড়াটিয়া মূলত ও কন্ট্রাক্ট নিয়ে ওর আন্ডারে কতগুলো লোক যে কাজ করে ওদের দিয়ে কাজটা করেছে। তো আমাকে দেখাইতেছিল যে ওর কত টাকা খরচ হয়েছে। প্রথমে ওর সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল 6000 টাকা, পরে যেহেতু আরও এক্সট্রা মিস্ত্রি লাগছিল আর কি, টোটাল 13 দিনের মতো মিস্ত্রি কাজ করছে, তো ওর বিল এসে পড়ছে 7000 টাকা। তো বলতেছে লাস্টে আবার বলছিল যে 6500 দিতে, বিল বেশি। তো পরে বলতেছে দেখ আমার খরচ হচ্ছে 7000-এর মতো, এখন তো যদি আমাকে 6500 দেয় I am okay, 500 টাকা আমি আমার পকেটেতে পে করবো। তো আমার হাজব্যান্ড বলতেছিল না তুমি কেন তোমার পকেটেতে পে করবা, ঠিক আছে আমি তোমাকে 7000ই দিব। আর এগুলা বাদ দিয়ে আমরা আরও জিনিসপত্র যে কেনাকাটা করছি যেগুলো ম্যাটেরিয়াল, সেগুলো প্রায় 5000 টাকার মতো বা 5500 টাকার মতো গেছে। তারপরে আমার হাজব্যান্ড কিন্তু 4 দিন কাজে যেতে পারে নাই, তো সেখানে আমি যদি অ্যাটলিস্ট 200 টাকা করেও ধরি, সেখানে দেখা যায় তার 4 দিনে 800 টাকার মতো গেছে। 7000 টাকা মিস্ত্রির বিল, তারপরে ম্যাটেরিয়ালস বা অন্যান্য সবকিছু মিলে আরো 6000, তো 7 আর 6 13,000 ডলারই খরচ হয়ে গেছে, যেটা বাংলা টাকায় অনেক টাকা। এই মুহূর্তে বাংলাদেশের রেট অনুযায়ী কিন্তু 16,25,000, 13,000 ডলারে।
তো 16,25,000 দিয়ে বাংলাদেশে বড়সড় একটা বাড়ি কিন্তু করা যাবে। যেই ম্যাটেরিয়ালসগুলো আমরা কিনছিলাম সেটা আমার ক্রেডিট কার্ড দিয়ে কিনছিলাম। তো ক্রেডিট কার্ডের বিলটা দেখে দেখে আমি এখানে টোটাল একটা টুকিটাকি হিসাব করছিলাম। প্রথমত আমাদের $4,309.17 মতো জিনিসপত্র কিনছি, পরবর্তীতে কিছু রিটার্ন দিছি। তো রিটার্ন দেওয়ার পরে 3966-এর মতো ছিল। লাস্টে আরও কিছু জিনিসপত্র কিনছি, তো সব মিলিয়ে প্রায় 5,000-এর উপরে চলে গেছে।
ভিডিওটাও এখানে সমাপ্তি করছি, আল্লাহ হাফেজ। তো এটা হলো যে সেন্সর গার্বেজ can আনছে মিশু, টাচ করলে খুলে। আর আমাদের এই পানিটাতে হলো ঠান্ডা পানির লাইন দেওয়া, তো শীতের দিন পানি অনেক ঠান্ডা হয়, এই জন্য স্টিল বদনা রেখে দিছি। আর এখানে আরেকটা ওয়ালমেট আজকে লাগাই ফেলছি যেটা বাকি ছিল, তো সব কিছু লাগানো শেষ। আর এখানে হলো একটা আমার সোপ কেস লাগানো বাকি ছিল, যে আজকে সোপ কেসটা লাগাই ফেলছি। সো ফাইনাল সব কিছু হয়ে গেছে, যে শাওয়ার কাটমাট সব কিছু লাগাই ফেলছি, এখন শুধু গোসল করা আর এই আর কি। এই যে আমাদের বাথরুমের ফাইনাল লুক, এটা একটা সেন্সর গার্বেজ can আনছে মিশু। তো এই তো বাথরুমের ফাইনাল লুক। আর এদিকে দুইটা ওয়ালমেট আছে এই আর কি। আরও কিছু জিনিসপত্র দিয়ে সাজালে সাজানো যাবে, সেটা হয়তো আসতে দিলে আর কি, দেখি। টাকা খরচ করলে সব কিছু সুন্দর হয়।